সুস্মিতা সাহা এত বড় কালপ্রিট যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আসল তথ্য বের হয়ে আসলো মিন্নি কাহিনীর মতন। এই আপনাদের বরগুনার মিন্নির কথা মনে আছে? এই মিন্নি কাহিনীর মতন। যেমন শাহিন খান, উনি ডিফেন্সে চাকরি করে, আমার পলাশ সাহা তার প্রোফাইল মানে ঘুরে দেখলাম, সে আমাকে মেসেজ করেছে এবং কমেন্টে কমেন্টে বলতেছে আমি যেন এগুলো তুলে ধরি। যাই হোক, উনি লিখেছেন পলাশের শাশুড়ি হচ্ছে সবচেয়ে বড় কালপিট এবং সুস্মিতার মা চাচ্ছিল পলাশের মা যাতে চলে যায়, আর পিছন থেকে এর কলকাঠি নাড়ত সুস্মিতার মা। এই মহিলার কারণে আজ পলাশের করুণ পরিণতি। তার সপক্ষে দুটি কারণ বলছি। এক, পলাশ যখন তার শাশুড়িকে অনেক অনুরোধ করে বলল, মা আপনি সুস্মিতাকে কিছুদিন নিয়ে আপনাদের বাসায় রাখুন, কিন্তু morning morning show the date ঘাততারামি করে সে আসে নাই, বরং সুস্মিতাকে ইন্ধন দিত তোর শাশুড়ি না যাওয়া পর্যন্ত আমি যাব না। উল্লেখ্য, যদি পলাশের কথা শুনতো তাহলে পলাশের হয়তোবা এই পরিণতি হতো না। টু মোস্ট ইম্পর্টেন্ট থিংস, যেটা মানে সেটা হলো পলাশকে কেন সুস্মিতা ওয়ালের সাথে গলা টিপে ধরেছিল, তা হলো সুস্মিতার মা কয়েকবার সুস্মিতাকে ফোন দিয়ে না পেয়ে আরতি সাহাকে, সুস্মিতার শাশুড়ি আর কি, ফোন দেয়। ফোন দিয়ে বলে সুস্মিতা কোথায়? শাশুড়ি উত্তরে বলেছে বাসায় আছে। তারপর জিজ্ঞেস করেছে সুস্মিতা কি ভাত খেয়েছে? উত্তরে বলেছে না। তখন বলেছে কেন খায়নি, মানে উত্তরে সে বললো পরে খাবে হয়তো। সুস্মিতার মা মেনে নিতে পারেনি কেন খায়নি ইত্যাদি। যখন তখন আর মানে আরতি সাহা সুস্মিতার শাশুড়ি ফোনটা কেটে দেয়। তৎক্ষণাৎ সুস্মিতার মা সুস্মিতার সাথে কন্ট্যাক্ট করার জন্য আবার কল দেয়। তো কল দিতে কল দিলে এবার সুস্মিতা রিসিভ করে। তখন সুস্মিতার মা বলে তোর শাশুড়ি ফোন কেটে দিয়েছে কেন? তখন সুস্মিতা তার মায়ের সাথে কথা বলা শেষ করে শাশুড়িকে শাশুড়ির সাথে ঝগড়া শুরু করে এবং শাশুড়িকে অখাদ্য ভাষায় গালিগালাজ করে। মীমাংসা করার জন্য পলাশ সাহা আসলে আসলে সুস্মিতা পলাশ সাহার গলা টিপে ধরে। তখন আরতি সাহা ছেলেকে বাঁচানোর জন্য গেলে তাকে চুল ধরে টেনে ফেলে দেয়, শাশুড়িকে চুল ধরে টেনে ফেলে দেয় সুস্মিতা সাহা। এরপর ওই বিল্ডিং এর একজন এসপি এসে মীমাংসা করার চেষ্টা করে এবং পলাশের অনেক প্রশংসা করে, বলে এমন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, এবং আরো আরো অনেক কথা বলে। আরো বলে আপনার মা হলে আজ কি আপনি এই আচরণ করতে পারতেন, চুল ধরে ফেলে দিতে পারতেন? অফিসে সিক্রেট এবং বাসায় এমন ঘটনা আসলে পলাশ মেনে নিতে পারেনি। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সে সকল হিন্দু মেয়েরা ধর্মকর্ম করে তারা কিন্তু স্বামী ভক্ত হয়। তারা রাতে শয়নের পূর্বে স্বামীকে প্রণাম করে, আবার মানে ঘুম থেকে উঠেও স্বামীকে প্রণাম করে, শয্যা ত্যাগ করে। এই মেয়েটা সম্ভবত বংশগত সাইকিয়াট্রিক সমস্যা আছে এবং থাকতে পারে, নাচেতে একটা মেয়ে কিভাবে গলা টিপে ধরার সাহস পায় তার স্বামীকে নিজের সম্মানের জায়গায় গিয়ে, অর্থাৎ অফিসে সিঙ্কেট করে। তাই পলাশ এটা মেনে নিতে পারেনি। যাই হোক, একটা সুষ্ঠু তদন্ত খুবই জরুরি। আপু আপনি আমার এই জিনিসগুলো শেয়ার করবেন, সত্যটা সবার মাঝে তুলে ধরবেন, মিথ্যা মিথ্যা নিউজ তুলে ধরবেন না, এমনটাই বলছেন শাহিন খান। এবং কমেন্টে কমেন্টে বলতেছে আমি যেন এগুলো তুলে ধরি।
যাই হোক, উনি লিখেছেন পলাশের শাশুড়ি হচ্ছে সবচেয়ে বড় কালপিট এবং সুস্মিতার মা চাচ্ছিল পলাশের মা যাতে চলে যায়, আর আর পিছন থেকে এর কলকাঠি নাড়ত সুস্মিতার মা। এই মহিলার কারণে আজ পলাশের করুণ পরিণতি। তার সপক্ষে দুটি কারণ বলছি। এক, পলাশ যখন তার শাশুড়িকে অনেক অনুরোধ করে বলল, মা আপনি সুস্মিতাকে কিছুদিন নিয়ে আপনাদের বাসায় রাখুন, কিন্তু morning morning show the death ঘাততারামি করে সে আসে নাই, বরং সুস্মিতাকে ইন্ধন দিত তোর শাশুড়ি না যাওয়া পর্যন্ত আমি যাব না। উল্লেখ্য, যদি পলাশের কথা শুনতো তাহলে পলাশের হয়তোবা এই পরিণতি হতো না। টু মোস্ট ইম্পর্টেন্ট থিংস যেটা মানে সেটা হলো পলাশকে কেন সুস্মিতা ওয়ালের সাথে গলা টিপে ধরেছিল, তা হলো সুস্মিতার মা কয়েকবার সুস্মিতাকে ফোন দিয়ে না পেয়ে আরতি সাহাকে, সুস্মিতার শাশুড়ি আর কি, ফোন দেয়। ফোন দিয়ে বলে সুস্মিতা কোথায়? শাশুড়ি উত্তরে বলেছে বাসায় আছে। তারপর জিজ্ঞেস করেছে সুস্মিতা কি ভাত খেয়েছে? উত্তরে বলেছে না। তখন বলেছে কেন খায়নি, মানে উত্তরে সে বললো পরে খাবে হয়তো। সুস্মিতার মা মেনে নিতে পারেনি কেন খায়নি ইত্যাদি। যখন তখন আর মানে আরতি সাহা সুস্মিতার শাশুড়ি ফোনটা কেটে দেয়। তৎক্ষণাৎ সুস্মিতার মা সুস্মিতার সাথে কন্ট্যাক্ট করার জন্য আবার কল দেয়। তো কল দিতে কল দিলে এবার সুস্মিতা রিসিভ করে। তখন সুস্মিতার মা বলে তোর শাশুড়ি ফোন কেটে দিয়েছে কেন? তখন সুস্মিতা তার মায়ের সাথে কথা বলা শেষ করে শাশুড়িকে শাশুড়ির সাথে ঝগড়া শুরু করে এবং শাশুড়িকে অখাদ্য ভাষায় গালিগালাজ করে। মীমাংসা করার জন্য পলাশ সাহা আসলে আসলে সুস্মিতা পলাশ সাহার গলা টিপে ধরে। তখন আরতি সাহার ছেলেকে বাঁচানোর জন্য গেলে তাকে চুল ধরে টেনে ফেলে দেয়, শাশুড়িকে চুল ধরে টেনে ফেলে দেয় সুস্মিতা সাহা। এরপর ওই বিল্ডিং এর একজন এসপি এসে মীমাংসা করার চেষ্টা করে এবং পলাশের অনেক প্রশংসা করে, বলে এমন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, এবং আরো আরো অনেক কথা বলে। আরো বলে আপনার মা হলে আজ কি আপনি এই আচরণ করতে পারতেন, চুল ধরে ফেলে দিতে পারতেন? অফিসে সিক্রেট এবং বাসায় এমন ঘটনা আসলে পলাশ মেনে নিতে পারেনি। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সে সকল হিন্দু মেয়েরা ধর্মকর্ম করে তারা কিন্তু স্বামী ভক্ত হয়। তারা রাতে শয়নের পূর্বে স্বামীকে প্রণাম করে, আবার মানে ঘুম থেকে।